জর্জিয়ার পূর্ব ইউরোপ এবং পশ্চিম এশিয়ার সংযোগস্থলে আবখাজিয়া অঞ্চলের গাগরা রেঞ্জে অবস্থিত ভেরিওভকিনা কেভ, এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে গভীর প্রাকৃতিক গুহা হিসাবে স্বীকৃতি লাভ করেছে। আর এই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে ভেরিওভকিনা কেভ সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এটি প্রায় 2223 মিটারেরও বেশি গভীর, যা বিশ্বের অন্যান্য গুহার তুলনায় সর্বনিম্ন বিন্দু পর্যন্ত পৌঁছে যেতে পারে। এই গুহাটি প্রথম 1968 সালে সন্ধান পাওয়া গিয়েছিল। তবে 2017 থেকে 2018 সালের মধ্যে রাশিয়ান স্পেলিওলজিস্টরা এর গভীরতম অংশগুলো অন্বেষণ করে রেকর্ড স্থাপন করেন। গাগরা রেঞ্জে একটি উচ্চ এলাকা থেকেই এই জায়গায় প্রবেশ করতে হয় এবং অত্যন্ত দুর্গম এলাকা হওয়ার কারণে এখানে অভিযানের জন্য অভিজ্ঞ গুহা অন্বেষক ও বিপুল পরিমাণ সরঞ্জাম লাগে। এতে রয়েছে সরু উলম্ব শ্যাফট, জটিল চেম্বার, অত্যন্ত ঠান্ডা ও ভিজে জলবায়ু এবং প্রায়শই বিপজ্জনক জল প্রবাহিত হতে থাকে এই টানেলের মধ্যে দিয়ে। আর সেই কারণেই এটি এখনও পুরোপুরি মানচিত্রে আনা সম্ভব হয়ে ওঠেনি। গুহার গভীরে প্রবেশ করা অত্যন্ত কঠিন হওয়ার কারণে এটি মাপা যায়নি। অনেক জায়গা সরু, আবার অনেক জায়গা বিপজ্জনক শ্যাফট রয়েছে। ভূগর্ভস্থ জল প্রবাহ এবং হঠাৎ বন্যার ঝুঁকির কারণে অনেক এলাকায় স্থায়ীভাবে অভিযান চালানো অসম্ভব। প্রবেশ পথ থেকেই 2 কিলোমিটার নিচে অক্সিজেন, আলো এবং আবহাওয়ার চরম প্রতিকূলতা মানুষের পক্ষে দীর্ঘ সময় কাজ করা কঠিন করে তোলে। ভেরিওভকিনা কেভ কেবলমাত্র পৃথিবীর সবচেয়ে গভীরতম গুহা হিসাবেই নয়, বরং এটি ভূতাত্ত্বিক গবেষণার ল্যাবরেটরি হিসাবেও ব্যবহৃত হচ্ছে। এর ভিতরে অজানা প্রজাতির অমেরুদণ্ডী প্রাণী, জলের রাসায়নিক বিশ্লেষণ এবং ভূতাত্ত্বিক স্তরগুলো নিয়ে বিজ্ঞানীরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। ভেরিওভকিনা গুহা সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।